হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার জানাই। দেখো বন্ধুরা, আমার মতন কে ডাল ভেজে রেখে দাও। আমি ডাল একবারে ভেজে রেখে দিই আর একটু একটু করে রান্না করি, জানো তো বন্ধুরা। আমার মতন কে এরকম ভেজে রাখো? ডাল ভেজে রাখলে ডালে পোকা লাগে না, ওর জন্য আমি খোলা এমনি শুকনো খোলায় একটু ডালটা ভেজে ঠান্ডা করে কৌটোয় রেখে দিই। আর এখানে দেখো, এখানে ডাল সেদ্ধ হয়েছে। আর আজকে হবে আমার এই সিমগুলো চেনো বন্ধুরা? এগুলো ছোটো সরু সরু সিম। এই সিম দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে আর তোমার বিনস দিয়ে একটা তরকারি হবে আর ভাত হবে। আজকে আর সেরকম কিছু হবে না, সোমবার নিরামিষই রান্না করব বন্ধুরা। তোমরা কেমন আছো বলো? তোমরা এই ঠান্ডার মধ্যে কেমন আছো? আমার তো ভীষণই শরীরটা খারাপ হয়ে যায়। আমার বন্ধুরা সবাই জেনে গেছে যে পূজা সব সময় শরীর খারাপ হয়ে যায়, সব সময় শরীর খারাপ থাকে। আমার ঠান্ডার মধ্যে শরীরটা খারাপ হয়ে গেছে। আর কি করব দেখো, এই বাড়িতে তো আমি একা থাকি, আমাকে তো করতেই হবে, আমার ঘরের কাজ, রান্না বান্না সবই করতে হবে, তাই কি না বন্ধুরা বলো? আর তোমরা কেমন আছো এই ঠান্ডার মধ্যে? কে কোথায় বেড়াতে গেলে? ঠান্ডার সময় তো সবাই পিকনিক করতে যাও, ঘুরতে যাও, বেড়াতে যাও। আমি তো কোথাও যেতে পারি না এই ঠান্ডায়, এত ঠান্ডা লেগে যায় বন্ধুরা, কি করবো বলো না? ঠান্ডার মধ্যে যাবো কি করে? আর সত্যিই বন্ধুরা, তোমরা যে এতটা ভালোবাসা দিয়ে পাশে থাকো, পাশে আছো, এর জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক প্ল্যাটফর্মে একটা এমনই জায়গা, মানে এখানে ভালোবাসার বন্ধুরা, সত্যি এত বন্ধু পেয়েছি যে বলার কথা নয়। বন্ধু, প্রচুর বন্ধু পেয়েছি। ফেসবুক প্ল্যাটফর্মে না আসলে জানতেই পারতাম না। ওর জন্য ফেসবুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। দেখো বন্ধুরা, ডাল ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি দেখো বন্ধুরা তেলের মধ্যে। আর ডালটা নামিয়ে ভাজা নামা। স্টার সেন্টার দাদা ভাইদের অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, যেহেতু ফেসবুকে ওনাদের টাকা দিয়ে আমাদের স্টার গিফট করে, হ্যাঁ, তাদের প্রচণ্ড ভালোবাসা দিতে হয়। কেন ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না, তাই কি না বন্ধুরা বলো? আজকে ওনারা আমাদের স্টার গিফট করছে বলেই তো আমরা স্টারগুলো পাই। ওর জন্য স্টার চ্যানেল দাদা ভাইদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, নিঃস্বার্থে ভালোবাসা দেওয়ার জন্য। নিঃস্বার্থে ভালোবাসা দেওয়ার মানুষ সত্যি কম থাকে। আর আমরা ছোট ইউজার, আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমি সেইভাবে ভিডিও বানাতে পারি না, সেইভাবে করতে পারি না বন্ধুরা। যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, আমার ভিডিওটা কেমন হয়েছে একটু জানিও। সবাইকে টাটা, বাই বাই।